গুড মর্নিং। বং প্রবাসী নতুন একটা ব্লগ আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে ঘরের সমস্ত কাজ শেষ করে ঠাকুর পুজো করে নিয়েছি। কারণ সকাল সকাল ওঠার কারণ হচ্ছে আজকে হচ্ছে রাখি উৎসব। তো রাখি উৎসবের জন্য আমাদের আজকে কিছু কিছু জন আসবে, কিছু কিছু জন মানে দাদারা আসবে সব ওর কোম্পানি। তো সকালবেলায় একজন আসবে বলেছে, আমার আপনাদেরকে দেখিয়েছি যার কথা বলি, তীর্থদা। তো সকালবেলায় দাদা আসবে, তো তার জন্যে অনেক সকালে ওঠা, কারণ ও আজকে বাড়ি যাবে। তো সকালবেলা শুরু করলাম ঠাকুরের পুজো দিয়ে, প্লাস মহাদেবের এই গানটা শুনে। তো এরপর চলে এসেছি চা হতে। তো আপনারা তো জানেন দুজনা দুরকম, আমরা দুই মেরুর মানুষ, ও লাল চা, আমি দুধ চা। তো দুজনে চা রেডি করে রেখেছি, সে এখন ওয়াশরুমে গেছে, আসবে। তো চা ব্রেড খেয়ে বেরিয়ে পড়েছি, একটু বাজার যাব সবজি আনতে। এখন ঘড়িতে বাজছে ওই 7টা, 6:45টার মতন ধরুন। আর আমি উঠেছি আজকে 5টার সময়। তো এখন সকালবেলা পুরো রাস্তা ফাঁকা। তো দুজনে মিলে যাচ্ছি এখন বাজার। বাজার গিয়ে ওই কুমড়ো, একটু সবজি এগুলো কিনে আনবো। তো সমস্ত সবজি সব কিনে নিয়ে এসেছি। এসে একবার এসেছি ছাদের গাছ দেখতে, ফুল গাছগুলো তো লাগানো হয়েছে। আর এই কয়েকদিন এত বৃষ্টির কারণে সব ওই শেডের তলায় রেখে দিয়েছি, যাতে বেশি জল না পেয়ে গাছগুলো পচে যায়। আর এই ছোট্ট পাড়ার গাছটায় দেখুন কত রকমের ফুল হয়েছে। এখানে যতগুলো গাছ দেখছেন এই সাইডটা পুরো আমার, আর ওই দিকে যে সাইডে যেগুলো বড় বড় টবে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের মঞ্জুরিদের, যিনি থার্ড ফ্লোরে থাকেন। আর এই জবার কালারটা দেখুন অসম্ভব লাগে আমার, মানে তিন চারটে জবা হয়, এরকম বড় বড় জবা হয়, অসম্ভব সুন্দর দেখতে, দারুণ কালারগুলো। আর মেঘের অবস্থা দেখে তো বুঝতেই পারছেন যে মেঘ একবার পুরো গুরুগম্ভীর হয়ে আছে। তো তাও একটু একটু রোদ দিচ্ছে, হালকাভাবে রোদ দিচ্ছে। তো ছাদ থেকে নিচে এসেছি, এসে ওকে জোগাড় করে দিচ্ছি একটু একটু করে। ওকে বেগনি কেটে দিয়েছিলাম কুমড়ো, তো কুমড়োগুলো করছে। এখন আমি কাটছি হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ানের জন্য বাঁধাকপি সবজি। তো দাদা যেহেতু চলে আসবে এখনই, তো দাদার জন্যে সব রেডি রাখছি। এটা হচ্ছে দাদাকে রাখিটা আজকে পরাবো। তো দাদার চা বেগনি রেডি।
এবার দাদাকে রাখিটা পরাবো। দাদা বলেই ছিল যে কিছু খাবো না, তুই আমার জন্য হালকা ফুলকা কিছু করবি। আমি বলেছিলাম মুড়ি খাও, বললো না মুড়ি খাবো না, যেহেতু অনেক সকালে বাড়ি যাচ্ছে সেহেতু খাবে না। তো সেহেতু আর বেশি কিছু করতে পারিনি। তো আপনারা হয়তো হাসবেন যে আমি আবার বাজার যাচ্ছি। হ্যাঁ, কারণ তখন সেই সকালবেলা তো কেউ আর বাজার খুলবে না। তো আমার রাখির কয়েকটা শর্ট পড়েছিল আর মিষ্টি নিয়ে আসবো। তো আমি যেখানে ক্লাসে যাই, যে জুম্বা ক্লাসে যাই রাজারহাটে, ওখানে ভালো পাওয়া যায়, সেখান থেকে নিয়ে আসবো। তো নিয়ে এসে আবার সবজি কাটতে বসে গেছি, সমস্ত কিছু কাটাকুটি কমপ্লিট। এখন আমি করব হচ্ছে প্যাকিং, কারণ প্যাকিং করার কারণ হচ্ছে আমি যাব হচ্ছে আগামীকাল গলসি, শুধু আমি নয় ও যাবে, তো কয়েকদিন থাকবো। তো সেহেতু একটু জিনিসপত্র বেশি করে নিচ্ছি। ও হয়তো দুদিন থাকবে, তারপর আবার চলে আসবে, কিন্তু আমি থাকবো কয়েকদিন। তো এদিকে আমাদের veg Manchurian ready, chicken ready. আজকের শেফ হচ্ছে মিস্টার চৌধুরী আর জোগাড়ে হচ্ছে আমি। আর এখন এখানে হচ্ছে পনির দো পেঁয়াজা আর ইলিশ মাছ আনাও হয়েছিল। ইলিশ মাছ হবে, মানে গোটা ঘরটা পুরো রান্নায় মো মো করছে। আর আমি এখন একটু কষা মাংস খাচ্ছি, মানে জাস্ট ওয়াও হয়েছিল। তো সারাদিন কোনো রকমে এই টুকটাক খাইয়ে কাটিয়ে দিয়েছি। তো বিকাল হয়েছে, এবার একটু খিদে পাচ্ছে, তখন বানাবো হচ্ছে একটু চা, দুজনা দু কাপ চা বানাবো। তো চা নিয়ে আজকে যাব হচ্ছে ছাদে। ছাদের আকাশের লুকটা দেখুন, মানে জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। মানে জাস্ট সূর্যাস্ত হবে আর সেই টাইমটাতে।
গুড ইভিনিং এভরিওয়ান, আবার চলে এসেছি। অনেকেই চলে এসছে, আস্তে আস্তে আসছে, একজন মিস হয়ে গেছে, তো একজন এসছে। দেখুন জোসেন ভাইয়া, আর ওইদিকে বসে আছে জোসেন ভাইয়া আর এক বন্ধু, যার কোনো রিয়াকশনে শুধু হাত তুলে উপস্থিত করে।
হ্যালো,
কুছ বলো ভাইয়া।
অনেক গরম আছে আজকে। তো আজকে আমি এখানে এসেছি রক্ষাবন্ধনের জন্য। Thank you.
তো একে একে সবাই আসছে, সেহেতু আমি সমস্ত রাখিগুলো সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিব।
তো সবাই চলে এসছে। এটা হচ্ছে অর্ণবদা, তার পাশে বসেছে সুমিত, তার পাশে তো দেখালামই জোসেন ভাইয়া। মানে তিনটেই মজাদার মানুষ। আরেকজনাকে আপনাদের সাথে আলাপ করাবো, আমাদের লিটল মাস্টার। মানে এত দুষ্টু, এত নটি, তো তার সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দেবো। তো গল্প গুজব করতে করতে ঘড়ির কাঁটায় বাজছে পাক্কা 10:30। তো আগে ছেলেদের ব্যাচটাকে বসিয়ে দিয়েছে, ছেলেদের পুরো টিমটা বসে গেছে। আর ওই দেখুন দুষ্টুটা কি করবে খুঁজে পাচ্ছে না, ভীষণ দুষ্টু। আর দেখাচ্ছে যে এখানে এসে বসো। মানে সবাইকে খুব ভালোবাসে, কারো কোলে যায় না, কিন্তু সবাইকে খুব খুব ভালোবাসে। তো সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে ঘড়িতে বাজছে 12টা। জোসেন ভাইয়া আছে, জোসেন ভাইয়াকে যেতে দিইনি। তো এখন দেখাবো কি পেলাম গিফট। তো এটা দিয়েছে অর্ণবদা, আমাকে একটা দিয়েছে আর ওকে একটা দিয়েছে। ওর হচ্ছে এই টি শার্টটা, আমার হচ্ছে এই কুর্তিটা। তো thank you বলবো দুজনাকেই, স্বর্ণালীকেও বলবো আর অর্ণবদাকে বলবো। আর এটা দিয়েছে হচ্ছে দাদা। তো চলুন ব্লগটা আজকের মতনই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আশা করি আপনাদেরও রাখি খুব ভালো কেটেছে। এবার আমি টিভি সব অফ করে দিয়ে নিদ্রায় যাব, কারণ কালকেও আমাকে ঠিক 5টায় উঠতে হবে, কারণ আমার বাস হচ্ছে 7:10-এ। তো আজকের মতন সবাইকে গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সকলকে গুড নাইট, টাটা।